মাত্র দশ হাজার টাকায় গরিবের গেমিং পিসি, ryzen five ছাপ্পান্নশো জি। এটা দিয়ে গেম করবেন দুমায়া, কাজ করবেন দুমায়া, একদম দুমায়া।
monitor হিসেবে থাকবে এই যে এই monitor টা, এটা ভ্যালুটপের হান্ড্রেড হার্টজ, শুধু দশ হাজার টাকা।
ভ্যালুটপ শুধু দশ হাজার টাকায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর পর আরো ভালো থাকবেন। যারা গরিব আছেন আমার মতো, গরিব বলতে অর্থাৎ যাদের টাকা পয়সা একটু কম, অর্থাৎ বাজেট কম, কিন্তু স্বপ্নটা অনেক বড়, একটা পিসি কিনতে চাচ্ছেন, কাজও করবেন আবার গেমিং করতে চাচ্ছেন, অর্থাৎ গরিবের গেমিং পিসি। দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু চমৎকার লাইটিং সহ একটা সাদা কেসিং আছে এবং অসাধারণ লাইট এ পাশেও কিন্তু আছে, এ পাশেও আছে। যারা গেমিং করতে চান বাজেট অল্প, অর্থাৎ গরিবের গেমিং পিসি নিয়ে আসছি। এছাড়া যারা কাজ করতে চান একেবারে অল্প বাজেট, মাত্র কত টাকা হলে বলেন নিতে পারবেন? মাত্র দশ হাজার টাকা। শুধুমাত্র দশ হাজার টাকায় আজকে computer দেওয়া হবে, তাও আবার I five নতুন প্যাকেজ, ফুল নতুন সেট আপ, মাত্র দশ হাজার টাকায়। আর যারা I five ten generation নিতে চান তাদের জন্য সুযোগ আছে, I five ten লাগবে না ভাই, এইট নিয়ে আপনারা ওই লেভেলে কাজ করতে পারবেন, মাত্র বাজেট থাকবে উনিশ হাজার টাকায়। সুতরাং বুঝতে পারলেন, যারা কাজ করতে চান, গেম করতে চান, সবার জন্য থাকবে আজকের এই ভিডিওতে। শেষ পর্যন্ত দেখলে কিন্তু আপনার পছন্দের পিসি পেয়ে যাবেন এই ভিডিও থেকেই। বিস্তারিত জানাবেন আমাদের আজমান ভাই। চলো তাহলে শুরু করা যাক। মাত্র দশ হাজার টাকায় গরিবের গেমিং পিসি, চমৎকার কেসিং দেখতে পাচ্ছেন, সাদার মধ্যে চমৎকার লাইট, এটা যা আছে সব প্রোডাক্ট সাদা, একদম সাদা সাদা, পুরাই সাদা। এ পাশে একটা কেসিং আছে কালোর মধ্যে রঙিন। এই কেসিং গুলো আপনারা নিতে পারবেন এখান থেকে প্যাকেজের সাথে সাজায়া। আমরা আজকে চলে যাবো একেবারে কম বাজেটে। আজমান ভাই যেটা বলছিলাম মাত্র দশ হাজার টাকায়, আসলেই শুধু দশ হাজার টাকায়,
জি ভাইয়া, আসলে শুধু দশ হাজার টাকা, তাও আবার core i five দিয়ে, আবার four generation, four generation নতুন প্যাকেজ, একেবারে monitor থেকে শুরু করে পাওয়ার সাপ্লাই, মাদারবোর্ড সম্পূর্ণ নতুন প্যাকেজ থাকবে, সম্পূর্ণ নতুন প্যাকেজ।
four generation নতুন প্যাকেজ, সম্পূর্ণ নতুন প্যাকেজ থাকবে। Thank you. আজকে কি এই পাশ দিয়ে শুরু করবো ভাই, লাইটিং দিয়া?
প্রথমে ছোটটা দিয়ে শুরু করি নাকি?
আচ্ছা ছোট দিয়ে শুরু করি না?
জি, ছোটটা সবার মেইন আকর্ষণ থাকে, তো ছোটটা দিয়ে শুরু করি।
হুম,
আজকের প্যাকেজটা ছোট হলেও কিন্তু কাজ করতে পারেন খুব ভালোভাবে, কারণ যারা একেবারে ইউটিউবে প্রথম আছেন, কন্টেন্ট ক্রিয়েটর কাজ করবেন, ভিডিও এডিটিং তো করা লাগবে।
আচ্ছা আচ্ছা,
ভিডিও এডিটিং এর জন্য আপনার I five four generation হবে বেস্ট পিসি।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা
আর যারা ফ্রি ফায়ার গেম খেলতে চান কম বাজেটের মধ্যে, তারাও এই দশ হাজার টাকার মধ্যে এই প্যাকেজটা নিতে পারেন।
বাহ চমৎকার।
তো আজকের প্যাকেজে থাকবে core i five four generation একটা প্রসেসর হবে, যেটা আপনার ট্রে আকারে আসে। ট্রে আকারে আসলেও কিন্তু Micro Gates আপনাকে এক বছর ওয়ারেন্টি দিবে। এগুলো কিন্তু দেখানোর সৌন্দর্য নেওয়া হয়েছে।
হুম, আচ্ছা
এবং এর পাশাপাশি যে মাদারবোর্ডটা দিব সেটা হবে অ্যাটলাসের এইটটি ওয়ান একটি ব্র্যান্ড নিউ মাদারবোর্ড। এই যে অথেন্টিক লোগো দেওয়া থাকবে, এবং এটাতে কিন্তু আপনারা ভিজিএ, এইচডিএমআই, এনভিএমই স্লট সবকিছু পেয়ে যাবেন। সম্পূর্ণ ব্র্যান্ড নিউ প্রোডাক্ট এবং এক বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা,
পিসি যেন স্লো না হয় এই জন্য ভাই এসএসডি দেওয়া হয়েছে। এটা হবে একশো আঠাশ জিবি একটি ছাতা এসএসডি, যেটা totally brand new, totally brand new একশো আঠাশ জিবি ছাতা এসএসডি।
এসএসডি দেওয়া। আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু অফিসিয়ালি তিন বছর ওয়ারেন্টি হবে।
তিন বছর ওয়ারেন্টি সহ।
আর র্যাম হিসেবে থাকবে আপনার স্যামসাং বা এসকে হাইনিক্স ব্র্যান্ডের ফোর জিবি ব্র্যান্ড পিসির সাথে অরিজিনাল র্যাম, যেটা আপনার ফোর জিবি হবে।
আচ্ছা
আপনার কাজের ক্ষেত্রে আপনারা চাইলে আরো একটা ফোর জিবি অ্যাড করে নিতে পারেন।
অ্যাড করে যাবে। ওকে,
কেসিংটা হবে যে অফিসিয়াল এই কেসিংটা দিচ্ছি, কেউ যদি চায় কিছু প্যাকেট করে লাইটিং নিতে পারবে। এটা কিন্তু সলিড কালারের মধ্যে অফিসিয়াল সুন্দর একটা কেসিং, ব্র্যান্ড পিসি লুকের এবং ছোটখাটোর মধ্যে, যেখানে রাখবেন সৌন্দর্য বর্ধন করবে।
হুম আচ্ছা আচ্ছা
সাথে কিন্তু ভ্যালুটপের অরিজিনাল দুইশো ওয়াট পাওয়ার সাপ্লাই বিল্ডিং করা আছে, যেটা আপনাকে জেনুইন দুইশো ওয়াট দিবে।
আচ্ছা,
দুই বছরের ওয়ারেন্টিও থাকবে পাওয়ার সাপ্লাই।
ওয়ার্ডের সহ।
তো আজকের এই টোটাল প্যাকেজটা কিবোর্ড মাউস monitor ছাড়া যাদের যারা এই শুধু প্যাকেজটা নেবেন, I five four generation সম্পূর্ণ নতুন প্যাকেজ থাকবে মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
হুম দশ হাজার, চমৎকার। সাথে যদি monitor টা নেই,
জি, তাহলে monitor কিবোর্ড মাউস হিসেবে প্রথমে যেটা দেখাই, কিবোর্ডটা দেখাই।
আচ্ছা
এটা হলো হ্যাবিটের কিবোর্ড, বাংলা ইংলিশ দুইটাই থাকবে এবং এক বছর ওয়ারেন্টি থাকবে। আর ভ্যালুটপের একটা মাউস থাকবে, এটাও কিন্তু আপনার এক বছর ওয়ারেন্টি থাকবে।
ওয়ার্ডে থাকবে।
আর অ্যাটলাস ব্র্যান্ডের একটা সতেরো ইঞ্চি টোটালি ব্র্যান্ড নিউ একটা monitor হবে, যেটা আপনার ভিজিএ এইচডিএমআই দুইটাই থাকবে, এক বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
তো এই টোটাল প্যাকেজটা যারা নেবেন দাম পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়।
তেরো হাজার পাঁচশো,
আমরা এই প্রথম তেরো হাজার পাঁচশো টাকায় I five four generation সম্পূর্ণ নতুন প্যাকেজ দিচ্ছি
চমৎকার, ফুল প্যাকেজ, monitor সহ যা লাগে এভরিথিং রেডি প্যাকেজ, তেরো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
Thank you. চলো যাবো নেক্সট প্যাকেজে। I five নাকি I three দিচ্ছেন এটা?
জি, এটা হলো সিক্স জেনারেশনই, but I three six generation, I three six generation রেখে মাদারবোর্ডটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ রাখছি, যাতে বাজেট কম রেখে একই মাদারবোর্ড পারফরমেন্স একই রেখে ফিউচারে আপনারা প্রসেসরটা এক্সচেঞ্জ করতে পারেন।
I three six generation. আচ্ছা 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 আচ্ছা
এখন চিন্তা হলো আমি এখন থেকে এই পিসিটা কিনলাম, প্রসেসর এক্সচেঞ্জে কোথায় যাব?
আচ্ছা
আমার কাছেই আসবেন। আসলে এখন I three six gen processor আমার কাছে আসবেন, I three six জেনটা রেখে I five six gen exchange করে নিয়ে যাবেন, সামান্য প্লাস মাইনাস করে।
আচ্ছা
সেই সুযোগ top bd থেকে আমাদের পক্ষ থেকে থাকবে।
ওকে,
তো আমাদের এই প্যাকেজ থাকবে core i three six generation একটা প্রসেসর হবে, যেটা কিন্তু ট্রে আকারে আসে, দেখানোর জন্য বক্স নেওয়া হয়েছে।
আচ্ছা
তো ট্রে আকারে আসলো I three six generation, এই প্রসেসরটাও আমরা এক বছর ওয়ারেন্টি দিয়ে দিব।
আচ্ছা,
এবং এইটার সাথে সাথে যে মাদারবোর্ডটা দিব সেটা কিন্তু অফিসিয়ালি একটি মাদারবোর্ড, যেটা অ্যাপক্স ব্র্যান্ডের, অফিসিয়ালি তিন বছর ওয়ারেন্টি তারা দিচ্ছে এবং এইচ ওয়ান ওয়ান জিরো, যেহেতু six gen one one zero হবে, এবং এটা কিন্তু সিক্স সেভেন এইট নাইন যে কোনো প্রসেসর আপনারা অ্যাড করতে পারবেন।
বাহ চমৎকার,
তাহলে আপনারা বুঝতে পারছেন বাজেট কম রেখে একের ভিতর সব আমরা দিয়ে দিচ্ছি।
একের ভিতরে সব, বাহ চমৎকার,
জি, তো ফিউচারে যে বললাম যদি আপনার কাজের প্রবলেম হয় আমাদের কাছেই আসবেন, I three six gen রেখে I five six gen, I five seven gen, I five eight gen, I five nine gen, যার যেটা পছন্দ নিয়ে নেবেন।
বাহ অসাধারণ।
এবং র্যাম হিসেবে থাকবে কিংসপ্যাক ব্র্যান্ডের ডিডিআর ফোর এইট জিবি একটি লাইফ টাইম ওয়ারেন্টি একটা র্যাম, যেটা টোটালি ব্র্যান্ড নিউ হিটসিং সহ রেড কালার হিটসিং হবে, লাইফ টাইম ওয়ারেন্টি হবে।
ওকে,
দুশো ছাপ্পান্ন জিবি একটি এসএসডি দিচ্ছি ভাই, যেটা আপনার কিংসপ্যাক ব্র্যান্ডের হবে, টোটালি ব্র্যান্ড নিউ হবে এবং এটাও তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি হবে।
হুম আচ্ছা,
আর কেসিং হিসেবে থাকবে এম সেভেন এর একটা কেসিং, যেটা রোবোটিক ডিজাইন, সামনে দুটো আরজিবি ফ্যান, পিছে একটি আরজিবি ফ্যান, সাইডে কিন্তু টেম্পার গ্লাস হবে, সাথে দুইশো ওয়াট পাস হবে, এটার সাথে বিল্ডিং করা আছে, যেটা আপনাকে জেনুইন দুইশো ওয়াট দিবে এবং দুই বছরের ওয়ারেন্টিও থাকবে।
বাহ বাহ বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আজকের এই টোটাল প্যাকেজটা যারা শুধু এই প্যাকেজটা নেবেন I three six gen, ওইখান থেকে শেষ, এখান থেকে আবার শুরু, মানে তেরো হাজার পাঁচশো টাকায়, তেরো হাজার পাঁচশো টাকায় সম্পূর্ণ ব্র্যান্ড নিউ মাদারবোর্ড দিয়ে সম্পূর্ণ নতুন package I three six gen তেরো হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ হুম, এখান থেকে শুরু হওয়ার তেরো হাজার পাঁচশো, চমৎকার, তেরো হাজার পাঁচশো। আর এখান থেকে একটা monitor নিলে
তা monitor হিসেবে থাকবে এই যে অ্যাটলাস ব্র্যান্ডের উনিশ ইঞ্চি monitor, যেটা totally brand new, V G A H D M I দুইটাই থাকবে, এক বছর ওয়ারেন্টিও থাকবে।
আচ্ছা
আর আপনার কি এই যে কিবোর্ড মাউস হিসেবে আট জিবি লাইটিং, এই কিবোর্ড মাউসটা কে থার্টি এই কিবোর্ড মাউসটা হবে, কিবোর্ড এন্ড মাউস দুইটাই থাকবে, আট জিবি লাইটিং, খুব সুন্দর একটা কিবোর্ড মাউস হবে।
আচ্ছা,
তাহলে আজকের এই টোটাল প্যাকেজটা কিবোর্ড মাউস monitor সহ দাম পড়তেছে কিন্তু মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়।
আঠারো হাজার পাঁচশো,
আঠারো হাজার পাঁচশো টাকায়, বিশ হাজার টাকাও লাগতেছে না, আঠারো হাজার পাঁচশো টাকায় আপনারা সম্পূর্ণ প্যাকেজ হয়ে যাচ্ছে,
চমৎকার। মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনার কাঙ্ক্ষিত সব কাজ এটাতে সেরে নিতে পারবেন।
করতে পারবেন।
ওকে, চলো যাবো এবার I five eight generation নাকি টেন জেনারেশন বলবো, টেনের মতো কাজ করতে পারবেন কিন্তু এইট জেনারেশন টাকা দিবেন।
এইট জেনারেশন। জি, আজকে বলা যায় আমাদের যে প্যাকেজগুলো সম্পূর্ণ কিন্তু নতুন প্যাকেজ এবং বাজেট একেবারে হাতের নাগালে, যেটা আপনি প্রথমে বলেছেন গরিবের জাতি মানে গরিবের gaming pc বলেন, আজকে সম্পূর্ণ প্যাকেজ দিয়ে কিন্তু গেম খেলা যাবে এবং নতুন প্যাকেজ বলাই যায়।
আচ্ছা অবশ্যই। আচ্ছা আচ্ছা, চমৎকার, নতুন প্যাকেজ দিয়ে।
তো আজকের যে এই তিন নম্বর যে প্যাকেজটা সেটা হলো core i five eight generation, core i five ten জেনারেশনে কাজ করতে পারবেন, কিন্তু বাজেট আপনার এইট জেনের লাগতেছে।
আচ্ছা আচ্ছা, এইট জেনারেশন আছে।
তো প্রসেসর হিসেবে থাকবে core i five eight gen একটা প্রসেসর, যেটা টোটালি আপনার ট্রে আকারে আসে বক্সটা সৌন্দর্যের জন্য। এবং এটার সাথে যে মাদারবোর্ডটা দিব এটা কিন্তু সম্পূর্ণ ব্র্যান্ড নিউ একটি মাদারবোর্ড, যেটা হলো জিংসা ব্র্যান্ডের, যেটা হলো মেড ইন তাইওয়ানের একটা খুব সুন্দর একটা ব্র্যান্ড, যেটা মেড ইন তাইওয়ানের, এবং এটা অফিসিয়ালি এই যে আপনার ইনটেক করা থাকবে, এবং এটাতেও কিন্তু আপনারা ভিজিএ এইচডিএমআই এনভিএমই স্লট সবকিছু পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা
তো এইটার দুইটা মডেল আছে আমাদের কাছে, তিনশো এগারো এবং এইটটি ওয়ান। যারা এটার এইটটি ওয়ান নেবেন, এইটটি ওয়ানে কিন্তু দুইটা এনভিএমই স্লট আপনারা পাবেন, একই মাদারবোর্ডে দুইটা এনভিএমই স্লট থাকবে।
আচ্ছা
আর তিনশো এগারো এটাও কিন্তু আপনার সিক্স টু নাইন এর মধ্যে সাপোর্টেড।
আচ্ছা আচ্ছা,
তো এইটার সাথে যে র্যামটা দিব সেম এই কিংসপ্যাক ব্র্যান্ডের লাইফ টাইম ওয়ারেন্টির এই র্যামটা হবে, যেটা টোটালি ব্র্যান্ড নিউ হবে এবং আপনার লাইফ টাইম ওয়ারেন্টি হবে।
হুম, লাইফ টাইম ওয়ারেন্টি
এসএসডি থাকবে কিংসম্যান, কিংসম্যান দুশো ছাপ্পান্ন জিবি একটা ছাতা এসএসডি, যেটা আপনার রিড রাইট স্পিড কিংসপ্যাক থেকে তিন গুণ বেশি এবং পাঁচ বছর ওয়ারেন্টি, পাঁচ বছর ওয়ারেন্টি হবে।
ম্যান। আচ্ছা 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 আচ্ছা, পাঁচ বছর ওয়ারেন্টি। ওরে ভাই,
তো একটা কোম্পানি তারাই পাঁচ বছর ওয়ারেন্টি দিয়ে দিচ্ছে, তাহলে বলা যায় এটা প্রোডাক্টটা কতটা ভালো।
একটা নিশ্চয়তার ব্যাপার আছে।
হ্যাঁ, তো এইটা দুশো ছাপ্পান্ন জিবি হবে এবং পাঁচ বছর ওয়ারেন্টি হবে।
বাহ,
আর এই যে ওভার দুই ফ্যান এই কেসিংটা হবে ভাই, যেটা দুইটা আট জিবি ফ্যান হবে, সাইডে কোনো টেম্পার গ্লাস নাই, কিন্তু চাইলে আপনারা সাইডে টেম্পার গ্লাস অ্যাড করতে পারেন, অ্যাড করা সম্ভব।
আচ্ছা চমৎকার, অ্যাড করা সম্ভব সেই সুযোগ আছে।
জি,
চমৎকার একটা কেসিং দেখেন, চমৎকার দুইটা লাইটিং সহ, স্মার্ট, দেখতে সুন্দর। আচ্ছা তাহলে কত পড়তেছে এটা?
প্রাইসটা শোনার জন্য সবাই রেডি থাকেন, মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকায়।
I five eight gen আমরা এই প্রথম দিচ্ছি মাত্র উনিশ হাজার টাকায়, সম্পূর্ণ নতুন প্যাকেজ।
জোস, এত কমে আসলে কোথাও পাবে না, কেউ দিবে না। এই মার্কেটে দেখেন হাজার হাজার দোকান আছে, ঘুরে আসবেন পঞ্চাশটা দোকান ঘুরে আসলেও লাভ নাই, আইসা এখান থেকে নিতে নিতে হবে, কারণ এর চেয়ে কমে কোথাও পাবেন না। Thank you Ajmal ভাই, একটা monitor দিয়ে দেন।
আচ্ছা, monitor যেহেতু চাচ্ছেন তাহলে monitor হিসেবে এখানেও আমরা উনিশ ইঞ্চিটাই দিই, কেউ চাইলে বাজেট বাড়িয়ে বাইশ ইঞ্চি এগুলো নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, উনিশ ইঞ্চি দেওয়া হচ্ছে, চাইলে নিতে পারবেন।
অ্যাটলাসের উনিশ ইঞ্চি বিজিএ এইচডিএমআই দুইটাই থাকবে, এক বছর ওয়ারেন্টি থাকবে এবং কিবোর্ড মাউস সেম কে থার্টি দিচ্ছি।
ওকে
কারো যদি কে থার্টিটা পছন্দ না, তার আপনারা আমাদের এটা অপশনাল ধরা হয়েছে, কেউ চাইলে এটা এক হাজার টাকা ম্যানেজ করে দিব আমরা, আপনারা আপনারা পছন্দ মতো নিতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
তো এই টোটাল প্যাকেজটা সম্পূর্ণ pc build করলে উনিশ ইঞ্চি উনিশ ইঞ্চি monitor দিয়ে দাম পড়বে কিন্তু মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা full package.
চব্বিশ হাজার টাকায় Full package, শুধু পিসি উনিশ হাজার, ফুল প্যাকেজ চব্বিশ হাজার।
Thank you. হ্যাঁ, চব্বিশ হাজার। তো চলে যাবো next package, last package, final package, ধামাকা package, gaming package, lighting package, যাই বলেন সব আছে এখানে, সব দেখেন কি আছে। ryzen ফাইভ ছাপ্পান্নশো জিবি, এটা দিয়ে গেম করবেন দুমায়া, কাজ করবেন দুমায়া, একদম দুমায়া। এবং কেসিংটা দেখেন, সাদা কেসিং, চমৎকার লাইটিং কেসিং, জোস। কি ভাই কি আছে রে দাদন ভাই?
ভাই আমরা তো প্রথম থেকে ধামাকা দিতেই আছি, তো আমাদের লাস্ট প্যাকেজটা কিন্তু আর একটু ধামাকা হবে।
হ্যাঁ, আরেকটু ধামাকা আছে না?
জি, যেটা সম্পূর্ণ হোয়াইট প্যাকেজ, সম্পূর্ণ হোয়াইট প্যাকেজ।
হোয়াইট প্যাকেজ মানে
অনেকের স্বপ্ন থাকে যে সম্পূর্ণ হোয়াইট, জি, RAM white, RAM white, S S D white, মাদারবোর্ডটাও কিন্তু হোয়াইট হবে, মাদারবোর্ডও হোয়াইট।
আচ্ছা, casing white, RAM white, S S D white, motherboard white, বাহ বাবা সব হোয়াইট, চমৎকার।
জি, তো প্রসেসরের উপরে যদি কুলিং ফ্যান লাগে সেটাও হোয়াইট হবে, সেটা হোয়াইট হবে।
সেটা হোয়াইট হবে, বাবা পুরো ফুল সাদা,
এবং আজকে কেসিং কি দিচ্ছি সেটা একটু দেখবেন, যেটা আপনার মনের মতো করে লাইট কন্ট্রোল করতে পারবেন। কিন্তু তিনটা যে ফ্যান দেওয়া আছে এবং লাইট কন্ট্রোল করার মতো এই কেসিংটা কিন্তু।
তাই বা চমৎকার।
তো আগে বলে দিই কি কি থাকবে এই প্যাকেজে, এবং প্রাইসটাও কিন্তু ধামাকা থাকবে ইনশাল্লাহ।
হুম, আচ্ছা
ryzen ফাইভ ছাপ্পান্ন একটা ব্র্যান্ড নিউ প্রসেসর হবে, যেটা আপনার টোটালি ব্র্যান্ড নিউ হবে, তিন বছর ওয়ারেন্টি হবে।
আচ্ছা,
এবং এই ইউনিকার ব্র্যান্ডের যেটা খুব অথেন্টিক একটা প্রোডাক্ট, যেটা মিজান ট্রেড, এই যে ভাইয়া এখন হয়তো চিনবেন না, এই যে কিংসম্যান যার, কিংস প্যাক যার, তাদেরই প্রোডাক্ট এটা, যেটা যেটা একটা বিশ্বস্ততার সাথে তারা পুরো মার্কেট দখল করে রাখছে।
হ্যাঁ, এটা মার্কেট দখল করতে
এই যে তাদের এসএসডি আমরা কিন্তু হিউজ পরিমাণ সেল করতেছি। তো এই মাদারবোর্ডটা কিন্তু খুব ভালো একটি মাদারবোর্ড, যেটাতে আপনারা হোয়াইট কালার পাচ্ছেন এবং সম্পূর্ণ স্টিল বডি দিয়ে থাকবে।
স্টিল বডি,
হ্যাঁ, এনভিএমই স্লট থেকে গ্রাফিক্স স্লট শর্ট সবকিছু থাকবে এবং আপনারা ভিজিএ, এইচডিএমআই, এনভিএমই সবকিছু পাচ্ছেন, তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি।
তিন বছর,
এবং হ্যাঁ, এটার মডেল হলো বি চারশো পঞ্চাশ বি সিরিজের।
চারশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা,
এবং এইটার সাথে যে র্যামটা দিব সেটাও কিন্তু হোয়াইট কালার হবে, কিংসম্যান।
কিংসম্যান,
কিংসম্যানের হোয়াইট কালার এইট জিবি বত্রিশশো bus, life time warranty. S S D থাকবে হোয়াইট কালার কিংসম্যান, কিংসম্যান আছে, সব কিংসম্যান থাকবে।
কিংসম্যান, সব কিংসম্যানের।
কিংসম্যানের কে এম ছয়শো মডেলের, যেটা কিন্তু খুব পপুলার, যেটা আপনি যদি এইচপির ইএক্স নাইন হান্ড্রেড সাথে কম্পিটিশন করেন, এইটা কিন্তু আগে থাকবে।
আচ্ছা, এটা রাখবেন।
এবং এটা ওয়ারেন্টি পাঁচ বছর, পাঁচ বছর, দুইশো ছাপ্পান্ন GB M dot two NVMe.
আচ্ছা, ওকে,
হোয়াইটটা এই যে হোয়াইট কালার এই কেসিংটা হবে, যেটা ভেলোটপের ভি নাইন হান্ড্রেড, তিনটা জিবি ফ্যান দেওয়া আছে এবং লাইট কন্ট্রোল করতে পারবেন,
আচ্ছা আচ্ছা, তিনটা ফ্যান আছে অলরেডি, ইচ্ছা হলে আরো লাগানো যাবে, জায়গা আছে।
আরো লাগানো যাবে।
চমৎকার, লাইট কন্ট্রোল
এটার সাথে দুইশো ওয়াট পাওয়ার সাপ্লাই আমরা দিয়ে দিব, যেটা জেনুইন দুইশো ওয়াট থাকবে এবং দুই বছর ওয়ারেন্টি থাকবে।
দুশো ওয়াট পাওয়ার থাকবে, দুই বছর ওয়ারেন্টি থাকবে।
তো ryzen ফাইভ ছাপ্পান্ন জি আজকের এই কেসিং দিয়ে সম্পূর্ণ হোয়াইট বিল্ড মাত্র উনত্রিশ হাজার টাকা ভাইয়া,
হ্যাঁ, উনত্রিশ হাজার টাকা, জোস গেমিং প্যাকেজ হয়ে গেল উনত্রিশ হাজার টাকা। কাজও করতে পারবেন, দুমায়া গেম খেলবে, কি খেলতে চান, আলাদা টাকা লাগবে না।
গেমিং করতে
গেমিং করতে কিন্তু আলাদা গ্রাফিক্স কার্ড লাগানো লাগে, কিন্তু এইটা লাগালে গ্রাফিক্স কার্ডও লাগবে না। চমৎকার, thank you ভাই।
জি, monitor হিসেবে থাকবে এই যে এই monitor টা, এটা ভ্যালুটপের হান্ড্রেড হার্টজ হান্ড্রেড একটা monitor হবে, যেটা টোটালি আপনার ব্র্যান্ড নিউ হবে, তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি হবে।
সাথে একটা monitor দিয়ে দেন, ভ্যালুটপ দিয়ে দেন, ভ্যালুটপ হান্ড্রেড। আচ্ছা আচ্ছা, ব্ল্যাক কালার হবে,
এটার ব্ল্যাক কালারটা হবে, কেউ যদি চায় কিছুটা অ্যাড করে white colour, white package, white colour add করে নেবে।
ওকে,
এবং কিবোর্ড মাউসটা আমরা হোয়াইট কালারটা দিতে পারছি না, বাট আমি বলে দিলাম এটা অপশনাল, কেউ যদি চায় এই প্যাকেজের বাইরে এটা না নিতে এক হাজার টাকা মাইনাস করে দিব।
ম্যাচ করে দেওয়া যাবে,
জি, তো কেউ যদি হোয়াইট কালার চান যে ভাই আমার কিবোর্ড পুরো প্যাকেজ হোয়াইট, কিবোর্ড মাউস হোয়াইট দিতে হবে, monitor হোয়াইট দিতে হবে, সব আমরা দিতে পারবো।
সব দেওয়া যাবে।
আমাদের কাছে শুধু আসবেন, রিকোয়েস্ট থাকবে।
আচ্ছা, তাহলে কত আসলো ভাই monitor সব?
তো monitor সহ কিবোর্ড মাউস সহ ফুল প্যাকেজ দাম থাকবে মাত্র উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার টাকায় হয়ে গেল। আমি ভাবছি পঞ্চাশ হাজার লাগবো, কিন্তু না, অনেকে ভাবেন যে একটা পিসি কিনতে গেলে আমরা পঞ্চাশ ষাট সত্তর, না, মাত্র উনচল্লিশ হাজার টাকায় আপনারা আপনার মনের মতো computer পেয়ে যাবেন, যেটাতে কাজ করতে পারবেন, গেমও খেলতে পারবেন।
না,
Thank you Ajman ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ চমৎকার চারটা প্যাকেজ দেওয়ার জন্য। আমরা কিভাবে নিতে পারি আপনার কাছ থেকে?
আচ্ছা, আমাদের শপের ঠিকানা হলো ঢাকার নিউ এ্যালিফ্যান্ট রোড। নিউ এ্যালিফ্যান্ট রোড আসলে মাল্টিপ্লান সেন্টার, লিফটের নয় নয়শো পাঁচ Micro Gates IT. আর যারা ঢাকার বাইরে থেকে ভিডিওটা দেখছেন তারা স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। প্রথমে কিছু টাকা সামান্য অ্যাডভান্স নিই, অ্যাডভান্স নিয়ে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারের কন্ডিশন ইনশাআল্লাহ বেশি পৌঁছে যাবে।
Thank you Ajman ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।